এটা হচ্ছে কেউটে সাপের ডিম, আর এটা হচ্ছে কেউটে সাপের বাচ্চা। তো প্রথম থেকেই বলি, বাড়িতে মোটামুটি ইটের মধ্যে সাপ ডিম পেড়েছে, ওটাকে নিয়ে আসা হয়েছে অপারেশন করার জন্য রেল লাইনে। তো এবারে মোটামুটি দেখব যে ডিমের মধ্যে কীরকম বাচ্চা আছে। তো আমি ভাঙিনি, মানে আমার বিশাল ভয় পায় এইসব জিনিস। তো একজন ভাঙছে, দেখি প্রথমটায় তো মোটামুটি, আর সাপের ডিমটা নরম, বড্ড নরম। তো প্রথমটা ভাঙার পরে কিছু মোটামুটি বার হয়নি। তো এবার সেকেন্ডটা ভাঙিয়েছি, সেকেন্ডটা ভাঙার পরে সাপের বাচ্চাটা বার হয়েছে। দেখো, মানে সত্যি আমি প্রথম দেখলাম যে কেউটে সাপের বাচ্চা ডিমের মধ্যে এরকম মোটামুটি। আর ডিমগুলো কিন্তু পুরো সবগুলো জুড়েই আছে একসঙ্গে। এর আগে কিন্তু যারা এই সাপের বাচ্চা দেখেছো তারা কিন্তু কমেন্টে জানাবে, অবশ্যই কে কে দেখেছো কমেন্টে জানাবে কিন্তু এই রকম সাপের কেউটে সাপের বাচ্চা আর ডিম কে কে দেখেছো।